দীর্ঘ সাড়ে তিন দশকের অবসান ঘটিয়ে কাতারে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন লিওনেল মেসি। এরপর থেকেই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে তিনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবেন কি না। মেসি নিজেও এই প্রশ্নের জবাবটা সময়ের হাতে তুলে দিয়েছেন। আলবিসেলেস্তে কোচ লিওনেল স্কালোনিও এই সিদ্ধান্তের ভার ছেড়েছেন শিষ্যের হাতে। এদিকে আরেক আর্জেন্টাইন তারকা ক্রিস্টিয়ান রোমেরোর মতে সহজেই বিশ্বকাপে খেলতে পারেন মেসি। লাতিন আমেরিকার বাছাইপর্ব থেকে এবারও সবার আগে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় হতে যাওয়া এই মেগা প্রতিযোগিতায় মেসি খুব সহজেই আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করবেন বলে মনে করেন রোমেরো। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে টটেনহ্যামের এই ডিফেন্ডার বলেন, লিও সম্পর্কে উত্তরটা আমি দিতে পারি, আমার মতে তিনি ফিট। তাই সহজেই তিনি বিশ্বকাপে খেলতে পারেন। এই সিদ্ধান্তটা তার। আমরা সবাই তার সঙ্গে খেলা এবং তাকে খেলতে দেখাটা উপভোগ করি। ফুটবল সম্পর্কে যারা জানে, তাদের কাছে তিনি ইতিহাসের সবচেয়ে বড় তারকা। দুই হাজার বাইশ সালের চ্যাম্পিয়ন দল লিওনেল মেসির আর্জেন্টিনা এবারে তুলনামূলক সহজ গ্রুপে পড়েছে। গ্রুপ জে তে আর্জেন্টিনার সাথে আছে আলজেরিয়া, জর্ডান ও অস্ট্রিয়া। এর মধ্যে জর্ডান প্রথমবারের মতো বিশ্বকাপ খেলবে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।